হাই বন্ধুরা, তোমরা কি কেউ আমার মতো আছো বলো? বাবার বাড়ি গেলে মায়ের সাথে সাথে শুধু ঘুরতে ভালো লাগে। জানো, যখন আমি ছোটো ছিলাম তখন শুধু মনে হতো এর বাড়ি তার বাড়ি যাই, কিন্তু এখন বিয়ের পরে মনে হয় মাকে ছেড়ে কোথাও যেতে না, মা যেখানে যাচ্ছে আমাকে সেখানেই যেতে ইচ্ছে করে। তোমাদের কার কার এরকম তোমরা করো বলো তো? দেখো এখানে মায়ের সাথে ঘুরছি শুধু রোদে রোদে।
পনেরো টাকা।
তো মায়ের সাথে ঘুরছি মানে মা কাজ করছে আর আমি পেছন পেছন ঘুরছি, বুঝেছো?
হয়েছে নাকি তোমাদের লেবু? হয়েছে তোমার কাছে?
বন উজাড় নাই করলে তো লেবু হবে না, আম গাছ আগে কেটে দেবো।
হ্যাঁ কেটে দাও, তোমার লেবু গাছ আবার একটু উঠছে, মানে তাকে যত্ন করে আবার রাখো। তোমাদের সে সুন্দরী লেবুর মতো কোনো, এটা তো সে লম্বা লেবু মনে হয় মা, এটা মনে হয় সে লেবু তো নয়?
আম গাছ কাঁঠাল গাছটা কেটে দেবো। এটা একটু লম্বা দেখো না, পরে গোল হয়ে যাবে নাকি?
হ্যাঁ কি না সে,
ঝাঁঝে ঝাঁঝে দুটা জোড়া, এই জোড়া জোড়া গাছ দেখছি।
হ্যাঁ দেখতে পাই।
আরো লম্বা হোক সরু হোক আপনি হয়ে উঠবে।
হুম মা যাবার দিন দুটো কারিয়া পাতা দিব না গো।
এর আগে ভিডিওতে বলেছিলাম বাপির স্ট্রোক হয়েছিল। তো আমার মা বাপি দুজনেরই শরীর খারাপ। আমার মায়ের হচ্ছে একশো নব্বই বা একশো দশ প্রেশার, আমার বাপিরও সেম। আসলে মা অনেক জামা কাপড় কেচেছে তো তাই ওইগুলো মা হচ্ছে রোদে উল্টোতে গেছিলো, আর এই কম্বলটা শুকিয়ে গেছে, এগুলোটা আনতে গেছিলো।
জানো তো কি বলবো, দুজনেই অসুস্থ।
মা আমাকে বলছে রোদে রোদে ঘুরিস না তুই, কিন্তু আমি মায়ের সাথে সাথেই ঘুরছি। আর এখানে অনেক রোদ জানো তো, আমার বাড়িতে আমি বুঝতেই পারি না, কিন্তু এখানে এত গরম এত রোদ, আমি ভাবি আমার বাড়ি মা কত কষ্টে করে থাকে এখানে, কত কষ্ট, অনেক গরম। আর আমাদের এসবেস্টারের বাড়ি জানো, প্রচুর গরম হয় আর রাতে ঠান্ডা হয়ে যায়, কিন্তু সারাদিনে অনেক গরম থাকে, খুব কষ্ট হয় সত্যি। আমি যদি কোনোদিন কিছু করতে পারি, আমার বাবা মাকে একটা বাড়ি করে দেওয়ার খুব ইচ্ছে, কিন্তু আমি জানি না কোনোদিন কিছু পারবো কি না। তো স্বপ্ন স্বপ্নই থেকে। সব ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবে। চলো।